সায়াতি আলান নাসি জামান সিতলা আলামা, অচিরেই মানুষের উপরে ছয়টি আলামত চলে আসবে। এর ভিতরে নাম্বার 1, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আকওয়ামাল ইয়াকরাউনা কুরআন লা ইয়াজাবিজু তারকিয়াহুম। আপনাদের শুনে শুনে এমন একটা যুগ চলে আসবে, অনেক মানুষ কোরআন তেলাওয়াত করবে, তারা কোরআন তেলাওয়াত করবে শুধুমাত্র কেবলমাত্র তাদের সুর প্রদর্শন করার জন্য। তারা সুর প্রদর্শন করবে, তারা অনেক কোয়ালিটি অর্জন করবে যাতে তারা বিখ্যাত হয়ে যায়। তারা কারি, তারা সুরকার, তারা হাফেজকারী হবে। তাদের সুর শুধুমাত্র সুর দেবে, তাদের সুর শুধু গলা পর্যন্ত থাকবে, কিন্তু এর নিচে নামবে না। বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার মানে তাদের সুর থাকবে কিন্তু তারা আমল করবে না, তারা কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করবে না, পরিবার, সমাজ, রাষ্ট্র তারা পরিচালনা করবে না, কোরআন অনুযায়ী তাদের জীবনকে পরিচালনা করবে না, কোরআন অনুযায়ী তাদের 24 ইয়ার্স 24 ঘন্টা এর রুটিন অনুযায়ী তারা চলবে না, শুধুমাত্র সুর দিয়ে কোরআন তেলাওয়াত করবে। এমন কারি, এমন হাফেজ আছে না নাই? বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম্বার 2 তে বলেন, পর্দা উঠে যাবে, লজ্জা হারিয়ে যাবে, এমন একটা যুগ আসবে পর্দা করবে না, নারীরা পর্দা করবে না, নারীরা পর্দার নামে তারা উল্লঙ্গ হয়ে থাকবে। বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটা যুগ চলে আসবে নারীরা পর্দা করবে না, তারা কাপড় পরবে কিন্তু কাপড় দিয়ে তাদের লজ্জা স্থান দেখা যাবে। বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীরা শোনো শোনো, এই সকল নারীদের জন্য রব্বুল আলামিন জান্নাত হারাম করে দিয়েছেন, তারা জান্নাতের নিয়ামত, জান্নাতের সুঘ্রাণ তারা পাবে না। নাউযুবিল্লাহ। তার মানে এমন যুগ আসবে যে নারীরা পর্দা করবেই না, ছেলে মেয়ে উভয় পর্দা করবে না। ছেলেরা হাঁটুর উপর কাপড় তোলে, হাঁটুর উপর কাপড় পরিধান করে, তারপর নাভি নিচে কাপড় পরিধান করে। অনেক ছেলে আছে, অনেক স্টুডেন্ট আছে, অনেক অনেক মূর্খ মানুষ আছে যে এই কাপড় আপনার ছেলেদের উপরে যে হাঁটুর উপরে কাপড় তোলা, এটা কি ফরজ? মানে এটা দাইনি ফরজ। এই হাঁটুর উপরে কাপড় তোলা এটা কি পর্দার খেলাফ হয়ে যাবে। অনেক পুরুষ আছে তারা পর্দা খেলাফ করবে, তারা চোখে জেনা করবে, তারা নাভি দেখাবে এবং হাঁটুর উপরে কাপড় পরিধান করবে, এটা হচ্ছে পর্দা উঠে যাবে। মেয়েরা পর্দা করবে না, পর্দা করা কিন্তু নফল নয়, মুস্তাহাব নয়, এটা সুন্নত নয়, এটা ওয়াজিব নয়, এটা শুধুমাত্র কেবলমাত্র একটা সাধারণ ফরজ নয়, এটা ফরজে আইন। ফরজে আইন। অনেক নারীরা আছে যে তাদের অসুস্থ কারণের জন্য তারা রমজান মাস রোজা তারা না রাখতে পারবে, 7 দিন 8 দিন তারা এই অসুস্থ সময় তারা এই রমজান মাসের রোজা তারা না রেখে পরবর্তী তারা আদায় করতে পারবে। এরপরে তারা যদি তাদের অসুস্থ হয়ে যায় 7 দিন 8 দিন তারা তাদের জন্য নামাজ মাফ আছে, কিন্তু তাদের জন্য কখনো পর্দা ছাড় নেই, কখনো পর্দা কিন্তু মাফ নেই। এরপরে বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাম্বার 3, জেনা হবে সাধারণ কাজ, মানে idolatry would be general work। তার মানে জেনা হবে সাধারণ কাজ, মানে একদম সাধারণ কাজ, এমন হয়ে যাবে ভেরি ইজি আইডেন্ট্রি, মানে জেনা এমন সহজ কাজ হয়ে যাবে, এটা সাধারণ কাজ হয়ে যাবে। মানুষ এমনিতেই জেনা করতে পারবে। যেমন অ্যান্ড্রয়েড ফোনে আপনার ইচ্ছা এমনিতেই তারা জেনা করতে পারবে, তারা পতিতালয় পতিতালয় তারা যেতে পারবে, নাউযুবিল্লাহ। তার মানে 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে তারা জেনা করতে পারবে, নাউযুবিল্লাহ। তার মানে জেনা সহজ হয়ে যাবে। অথচ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। বান্দারা শোনো শোনো, তোমরা জিনার ধার কাছে যেও না, জিনা তো দূরের কথা, জিনার ধার কাছে যেও না। কারণ হচ্ছে জিনা হচ্ছে সবচাইতে অশ্লীল কাজ, এটা হচ্ছে সবচাইতে অশ্লীল কাজ। এরপরে বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 4 নাম্বার, নাম্বার 4, কিয়ামতের আলামত, কিয়ামত নিয়ে, আখিরাত নিয়ে যখন আপনি কাউকে মেসেজ দিবেন, কাউকে যখন উপদেশ দিবেন, যখন বক্তব্য দিবেন, মানুষ এটা হেসে দেবে, মানুষ হাসবে। কিয়ামত সম্পর্কে, আখিরাত সম্পর্কে যদি আপনি যখন বলবেন তখন মানুষ হাসবে, তারা হাসবে বা হাসে উড়ে দেবে। তারা একটা ফানি বিষয় এনজয় করবে, তারা একটা ফানি নিয়ে এই কিয়ামত আখিরাত যে আছে, আমাদের বিচার আচার হবে, ইন্দাদের অ্যাসেসমেন্ট কিয়ামত হাসর যে হবে, এটা নিয়ে তারা সন্দেহ করবে, তারা হেসে দেবে, কিন্তু বাট নো থিং, কিন্তু তারা ভাববে না। এরপরে নাম্বার 5, বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামান ইয়াবালিল মারউ বিমা আখাযাল মাল আমিনাল হালালি আমিনাল হারাম। বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এমন একটা যুগ চলে আসবে, মানুষের উপরে এমন একটা সময় চলে আসবে, মানুষ হালাল কোনটা হালাল কোনটা হারাম মানুষ কখনো যাচাই বাছাই করবে না, মানুষ যাচাই বাছাই করবে না যে মিনাল হালালি নাকি আমিনাল হারাম, এটা কি হালাল নাকি হারাম, এটা কখনো যাচাই বাছাই করবে না, এমন একটা যুগ চলে আসবে। এরপরে বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম্বার 6, দুনিয়ার সুখ হবে, দুনিয়ার সুখ, যশ, খ্যাতি, ক্ষমতা, নারী, বাড়ি, গাড়ি, এগুলো মানুষের প্রধান লক্ষ্য উদ্দেশ্য হবে। মানুষের প্রধান লক্ষ্য উদ্দেশ্য হবে দুনিয়া অর্জন করা, শুধু দুনিয়া অর্জন করা। দুনিয়াতে যশ খ্যাতি অর্জন করার জন্য মানুষের প্রধান উদ্দেশ্য হবে। রাব্বুল আলামিন বলেন, মা কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইয়াবখাসুন। রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়া চাইবে, যশ খ্যাতি চাইবে, দুনিয়া মরীচিকা ধোঁকা তারা যারা চাইবে, আমি রব্বুল আলামিন তাদেরকে পরিপূর্ণভাবে দিয়ে দিব, কখনো তাদের কমতি রাখবো না। কিন্তু তাদের জন্য ফিহা লা ইয়াবখাসুন, কিয়ামতের হাসরের দিনে তাদের জন্য রব্বুল আলামিন জুলুম, জুলুমাতি ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতে তাদের ভীষণ অন্ধকার হয়ে দেখা দেবে। তাদের ডানে সাহায্য থাকবে না, বামে সাহায্য থাকবে না, পিছনে সাহায্য থাকবে না, সামনে কেউ পিছনে সামনে কোনো সাহায্যকারী তারা পাবে না, তাদের আমল থাকবে না। নাউজুবিল্লাহ, তারা জিরো, জিরো থেকে হিরো হয়ে যাবে, তার মানে হিরো থেকে তারা জিরো হয়ে যাবে। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেককে এই 6টি আলামত থেকে আমাদের প্রত্যেককে বাঁচার তৌফিক দান করুন, আমিন।